সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি সুখবর রয়েছে। সুখবরটি হলো, না না সুখবরটি এখন বলছি না, আগে আপনারা এই মেয়েটির নাচ দেখুন তারপরে বলছি। না প্রিয় দর্শক শ্রোতা, সামান্য একটু কুলু দিয়ে রাখি। এই মেয়েটির বিবাহের পূর্বের নাচ দেখছেন আপনারা, আর এই নাচের কারণে এই বিয়েটি ভেঙে দিয়েছে হবু শ্বশুর। আপনারাই মন্তব্য করুন কাজটি ভালো করেছে না খারাপ করেছে। আর মূল কথাগুলো আমি বলবো ভিডিওর শেষে, আগে আপনারা দেখুন তারপরে বিচার করুন, আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন মনোমুগ্ধকর নাচ। মূল বিষয় হলো এই মেয়েটির ভিডিও ছড়িয়ে পড়ে সমস্ত ফেসবুকে, মোট কথা ভাইরাল হয়ে যায়, সবারই মুখে মুখে শোনা যায় একই কথা যে নাচের কারণে বিয়ে ভেঙে দিয়েছে এই মেয়ের হবু শ্বশুর। এটি ফেসবুক থেকে সংগ্রহ করা একটি ভিডিও। যতদূর জানতে পেরেছি আমি, damrai news পত্রিকা থেকে এই ভিডিওটি ছড়িয়েছে। পরবর্তীতে এই ভিডিওর সত্যতা নিশ্চিত করেছে তারাই। তারা বলেছে না, এই ভিডিওটি সেই বিয়ের নাচের ভিডিও নয়, কোনো একটি স্কুল বা কলেজের অনুষ্ঠানের ভিডিও। তো এই ভিডিওটির কারণে কোনো মেয়ের বিয়ে ভাঙেনি, অথবা এই মেয়ের সাথে এই ভিডিওর কোনো মিল নেই। আমরা কি দেখছি আর কি শুনছি আর রেজাল্ট কি আসছে দেখছেন? So be careful.